গাইস, নতুন ভিডিওতে স্বাগতম। আপনারা দেখছেন chemistry Lab2। Guys, আজকে আমি একটা সুপার experiment করব। আজকে হবে acid ভার্সেস ক্ষার, acid versus base, acid versus ক্ষার, মানে অ্যাসিডের সঙ্গে ক্ষারের লড়াই এই বা অ্যাসিডের সঙ্গে ক্ষারের competition করব। এর জন্য এবং আমি অ্যাসিডের সঙ্গে ক্ষার মেশাবো না। আমি এখানে দুখানা বিকার নিয়েছি এবং এর মধ্যে একটা অ্যালুমিনিয়াম দিয়েছি। আপনারা জানেন অ্যালুমিনিয়ামের সঙ্গে acid বিক্রিয়া করে এবং করে অ্যালুমিনিয়ামের লবণ তৈরি করে এবং জল উৎপন্ন করে এবং হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয় কি। এবং বেসের সঙ্গে অ্যালুমিনিয়াম বিক্রিয়া করে। বেসের সঙ্গে সব ধাতু বিক্রিয়া করে না, জিঙ্ক ধাতু, লেড ধাতু, টিন ধাতু আর অ্যালুমিনিয়াম এটসেট্রা কিছু কিছু বিশেষ বিশেষ ধাতু আছে এটা বিক্রিয়া করে এবং এতে অক্সাইডও বিক্রিয়া করে, যেগুলোকে বলা হয় অ্যাম্ফোটেরিক অক্সাইড, কারণ এরা অ্যাসিডের সঙ্গে বেসের সঙ্গে বিক্রিয়া করে। কিন্তু আমি এখানে ডাইরেক্টলি মেটালটা নিয়েছি, অ্যাম্ফোটেরিক অক্সাইড না। এই দেখতে পাচ্ছেন এখানে আমার কাছে ধাতু আছে অ্যালুমিনিয়াম, এটা একটা অ্যালুমিনিয়াম মেটাল, সেম ধাতু এই পাত্রেও আছে। দুখানাই হচ্ছে 100 ml এর বিকার, 100 ml, এবং দুখানার মধ্যে আমি ভরবো acid এবং base. আপনাদের acid এবং base বলতেই মাথায় আসছে NaOH এবং HCl। Guys, আমি এখানে HCl এবং NaOH ব্যবহার করব, আর হাইড্রোক্লোরিক acid এবং সোডিয়াম হাইড্রোক্সাইড, NaOH এবং HCl। চলো HCl এবং NaOH দেওয়া যাক। এবং গাইস, বিক্রিয়াটা বাইরে করছি কারণ এখান থেকে হাইড্রোজেন গ্যাস বেরাবে, কিন্তু এটা পিওর হাইড্রোজেন গ্যাস না, এর মধ্যে বিভিন্ন ফসফিন, ফসজিন আর ammonia, H2S etcetera gas, nitrogen combined হিসেবে থাকে। তাই আমি এটা বাইরে করছি। আপনারা ফিউম হুডে করবেন, নয়তো বাইরে করবেন, বা আপনারা মাত্র দেখবেন ভিডিওটা, দেখে মজা নেবেন। ও গাইস, আমি এর মধ্যে দিচ্ছি HCl এবং এটা হার্ডওয়্যার গ্রেড HCl বা হাইড্রোক্লোরিক acid. আপনাদেরকে দেখিয়ে দিই, তার নাম লেখা আছে HCl magic clean, HCl magic clean, super magic clean, hydrochloric, আর আছে HG 1156। এই SG 1156-র মানে কি আপনার, মানে কি আমি জানি না, আপনার কমেন্টে পারলে যারা জানেন জানিয়ে দেবেন। 80 ml 80 ml করে নিচ্ছি, বেশি নেব না। 100 ml বিকার, 80 ml অনেক, পুরো 80 ml নিয়ে নিলাম HCl। এবার ক্ষার নেবো, বেশ সোডিয়াম হাইড্রোক্সাইড এখানে ব্যবহার করছি। এরকম সোডিয়াম হাইড্রোক্সাইড কিনতে পাওয়া যায়, নয়তো কেমিক্যালি সলিউশনও পাওয়া যায়। আমি সলিউশন না নিয়ে এরকম নিয়েছি।
এই বড় টুকরোটা নিয়ে নিচ্ছি গাইস। ওকে, এটাই প্রচুর প্রচুর। গ্লাস রোড আর লাগবে না কাজ। আপনাদের আমি এর পিএইচ চেকও দেখিয়ে দেবো। গাইস, আমার সোডিয়াম হাইড্রোক্সাইড সলিউশন রেডি। দেখতে অনেকটা ক্লাউডি ক্লাউডি, কিন্তু পরে পরিষ্কার হয়ে যাবে। আমি এই সলিউশন তৈরি করার প্রসেসটা দেখাইনি, নইলে ভিডিও প্রচুর বড় হয়ে যাবে। এখনই 4 মিনিট হয়ে গেছে। এবার এর পিএইচ দেখিয়ে দিই। গাইস, যদি এটা ডাইলুট সোডিয়াম হাইড্রোক্সাইড হতো তাহলে এই ফিনলফথ্যালিন ইন্ডিকেটারটা ইন্ডিকেট করতে পারতো, কিন্তু আমি এখানে দেওয়া মাত্রই রংটা ভ্যানিশ হয়ে যাচ্ছে। তার কারণ হচ্ছে ফিনলফথ্যালিনের পিএইচ হচ্ছে সাধারণত, দাঁড়ান গাইস, 8.2 থেকে 10 পর্যন্ত, অর্থাৎ 8.2 থেকে 10-এর মধ্যে থাকা base এ আইডেন্টিফাই করতে পারে 8.2 থেকে 10 পর্যন্ত। কিন্তু সোডিয়াম হাইড্রোক্সাইডে গাইস, আপনাদের সোডিয়াম হাইড্রোক্সাইডে পিএইচ টেস্ট করি। পিএইচ অর্থাৎ পোটেনশিয়াল বা power of hydrogen. pH paper দেখেন 14, মানে স্ট্রং base 14। আর acid টা চেক করায় লাল 1 কি একের বেশি মাইনাসে হয়ে যাবে, অর্থাৎ ক্ষার এবং acid টা দুখানাই পাওয়ারফুল। এবার গাইস আসল জিনিস আরম্ভ হবে। দুখানা এই অ্যালুমিনিয়ামের টুকরোকে একসঙ্গে দোয়াবো, দোয়ানো মাত্র বিক্রিয়া আরম্ভ হয়ে যাবে এবং দেখা যাক বিক্রিয়া কোনটা কার বিক্রিয়া তাড়াতাড়ি হয় এবং দ্রুত শেষ হয়। চলো দোয়ানো যাক। 1 2 3, বিক্রিয়া আরম্ভ হয়ে গেছে গাইস। HCl তাড়াতাড়ি বিক্রিয়া করছে গাইস। HCl সবার ফার্স্ট, NaOH-টা বিক্রিয়া হয়ে গেছে। চলো ফাস্ট ফরওয়ার্ড করা যাক।
গাইস, আমি এখন একটা জিনিস নোটিস করলাম, এখন HCl winner. কারণ আমি HCl এর যখন আমি এই সেটটা সুতোটা তুলব, এতটুকু মাত্র, কত বড় দেখলেন। আর এইটা দেখা যাক গাইস, এটা এখন অনেকটাই হয়ে গেছে। তবে গাইস HCl winner হয়ে গেছে, কেন HCl এর প্রায় নাই, আর কয়েক সেকেন্ড। এবং গাইস এটা তৈরি হয়েছে অ্যালুমিনিয়াম ক্লোরাইড, হাইড্রোজেন গ্যাস বেরালো, এবং এটা হচ্ছে অ্যালুমিনিয়াম ক্লোরাইড, এবং গাইস এটা হচ্ছে সোডিয়াম অ্যালুমিনেট, এবং এটা হচ্ছে অ্যালুমিনিয়াম ক্লোরাইড। হো, কখন বিকারের মধ্যে, কখন গাইস বিকারের মধ্যে আবার পড়ে গেছে এবং পুরো বিক্রিয়া হয়ে গেছে গাইস। তবে HCl hydrochloric acid এখন আমাদের উইনার। চলো দেখা যাক সোডিয়াম হাইড্রোক্সাইড কতক্ষণে বিক্রিয়া করতে পারে।
গাইস অনেকক্ষণ হয়ে গেল, এখনও এই base থেকে এটা সম্পূর্ণ ডিজলভ হলো না, মানে অ্যালুমিনিয়ামটা সম্পূর্ণ বিক্রিয়া করে গেল না, এখনও অ্যালুমিনিয়াম আছে এবং HCl-টা অনেক আগেই বিক্রিয়া করে গেছে। আমি আপনাদেরকে সম্পূর্ণ বিক্রিয়া আমি আর দেখাচ্ছি না, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে এবং অনেকে বড় ভিডিওগুলো দেখবে না, তাই আমি এটা স্কিপ করে দিলাম। এক কথা বলি তো গাইস, HCl অর্থাৎ hydrochloric acid is winner and the base or alkali sodium hydroxide NaOH is lose, because guys এই সোডিয়াম হাইড্রোক্সাইডে এটা পিওর সোডিয়াম হাইড্রোক্সাইড, আমি কনসেন্ট্রেটেড সোডিয়াম হাইড্রোক্সাইডই ব্যবহার করেছি, কিন্তু তাও বিক্রিয়াটা অনেক তাড়াতাড়ি হলো না। এই কারণটা আপনারা যদি জানেন তো কমেন্টে জানাবেন। হ্যাঁ গাইস, বিক্রিয়া এখন অনেকটা শেষের দিকে দেখতে পাচ্ছেন, অ্যালুমিনিয়ামটা অনেকটাই পাতলা হয়ে গেছে, কোথায় আগে ছিল এখন কোথায় এখন। কিন্তু গাইস এখনও অনেকটাই টাইম লাগছে, মানে আরও টাইম লাগবে, ধরে নিন আরও 2 মিনিট কি 5 মিনিট আরও টাইম লাগবে। কিন্তু এই HCl-টা বড় জোর 3 মিনিটে, 3 কি 4 মিনিটে, হয়েছে 5 মিনিটেই HCl, মানে 5 মিনিটে HCl aluminium metal থেকে হাওয়া করে দিল। হাওয়া মানে সলিউশনে পরিণত করে দিল, মানে লবণে পরিণত করলো। হাইড্রোজেন গ্যাস বেরাচ্ছে, তাই গ্যাস মানে বাগানের মধ্যে করছি, মানে একটা সেফ প্লেসে করছি, ঘর থেকে দূরে। এটা HCl এবং এটা সোডিয়াম হাইড্রোক্সাইড। এই HCl এবং সোডিয়াম হাইড্রোক্সাইড নিয়ে আমি আরও পরে ভিডিও আনবো। এটা একটা ভিডিও দেখলেন সোডিয়াম হাইড্রোক্সাইড এবং এই base, acid বেসের প্লে লিস্টের মধ্যে আমি ভিডিওটা দিয়ে দেবো এবং সেই প্লে লিস্টে আরও ভিডিও আসবে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। প্লিজ ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদেরকে সাপোর্ট দেবেন এরকম আরও এর থেকে ভালো ভালো আরও রিয়াকশান করতে, আরও মজাদার experiment করতে। ওকে গাইস, এখনও দেখতে পাচ্ছেন অ্যালুমিনিয়াম আছে। দেখা হবে অন্য ভিডিওতে। বাই বাই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।